হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো আমি প্রায় 4 মাস আসিনি, কারণ তোমরা জানো আমার উপর কি দুর্ঘটনা একটা ঘটে গেছে। তাই আমার ভালো লাগছিল না কোনো সময় ক্যামেরার সামনে আসি বা কথা বলি। তো আজকে আমার মেয়ে ভিডিও করছে, আমি রান্না করছিলাম। প্রায় 2 মাস আমি রান্নাশালে আসিনি। তো কাজ আমাদের সব কিছু গুছিয়ে যাওয়ার পর আমি ভোগ রান্না করি, আমাদের ঠাকুরের ভোগ হয় রোজই। তো মেয়ে ভিডিও করছে, ভাবলাম আসি তোমাদের সাথে একটু কথা বলি। একা থাকতে থাকতে অনেকটা ডিপ্রেশনে চলে যাচ্ছি, হয়তো এখান থেকে বেরোতে পারবো তোমাদের পাশে পেলে, একটু কথা বলতে পারলে ভালোই লাগবে। তো রান্না হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। মা মেঝেতে বসে, মা কখনো টেবিল চেয়ারে বসে খেতে চায় না। আমি আর আমার মেয়ে বসছি। তো ভেন্ডি ভাজা হয়েছে, শাক ভাজা, সব সবজি দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে শুক্তো। তোমরা ভাবছো ওগুলোতে তরকারি মাখানো কেন? কারণ এটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, তারপর ওগুলো আমরা নিয়ে খাই। তো আম পাকা আছে, এখানে কাসুন্দি আছে। কেমন আছো তোমরা জানিও। টাটা।